আলাইকুম, আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আমার নিজস্ব বায়না করা একটি জমি সন্ধান আপনাদের সামনে তুলে ধরবো সাভার রাজাসনের ভিতরে, এবং কতটুকু কমার্শিয়াল জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। আপনারা যারা খুব কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এখনই ঘর করলে ভাড়া নিয়ে আর সিরিয়াল ধরবে ভাড়াটিয়ারা, এরকম একটা পজিশনে যারা জমি চাচ্ছিলেন তারা আজকের এই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। একেবারে রাজাসনের মনে হয় সবচেয়ে কমার্শিয়াল জায়গার মধ্যে আমার এই জমিটির অবস্থান। এখন আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সাভার রাজাসনের যে প্রাণ কেন্দ্র, যে বিরুলিয়ার যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তার উপরে, এবং সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে এই জায়গায় আসতে মাত্র দশ টাকা ভাড়া লাগে। আপনারা দেখছেন এর পাশে যে আপনার যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তাটা হচ্ছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ ফিটের একটি মেইন রাস্তা। এই রাস্তাটা সাভার স্ট্যান্ড থেকে চলে আসছে। এই অটোগুলি মাত্র দশ টাকার মধ্যে এখানে চলে চলে আসতে পারবেন জনপ্রতি। আর যদি আপনারা ওই সাইডটা যদি পিছনের সাইডটা যদি দেখেন, এই সাইডটা হচ্ছে পিছনের সাইডটা হচ্ছে আপনার উত্তরা, মিরপুর, আকরাইন, পলো মার্কেট হয়ে আপনারা এটা আসতে পারবেন। এই রাস্তাটা এটা হচ্ছে আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নির্মল মার্কেট। বর্তমানে আমরা যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে আছি এটা নির্মল মার্কেট। আপনারা সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন বলবেন যে নির্মল মার্কেটে নামবেন। আর যদি আপনারা যদি আকরাইন মিরপুর থেকে আসেন বলবেন যে নির্মল মার্কেট। এই নির্মল মার্কেট আসলে এখান থেকে যে বাম পাশে যে রাস্তাটা আপনার দক্ষিণ দিকে চলে গেছে, এই দক্ষিণ দিকে বরাবর আপনারা আসলেই যাতে সরাসরি জমিতে চলে আসতে পারেন, সেভাবেই এর আগেও একটা ভিডিও করেছিলাম, আজকে লাইভ করে দিলাম যাতে আপনারা সহজে একাই যাতে আপনার প্লটের সামনে যাতে চলে আসতে পারবেন পারেন। তো এই এই যে এই সোসাইটিটা হচ্ছে, এই এখানে যে সোসাইটিগুলি দেখছেন এই সোসাইটি হচ্ছে বার্কটাউন। আপনারা যদি বার্কটাউন নাম বলেন রাজাসনে যে কোনো প্রান্ত থেকে আপনারা বলে বার্কটাউন, আপনারা অনায়াসে যে কোনো লোক আপনাকে দেখিয়ে দিবে। এবং বার্কটাউনটার পাশে এই জমিটির অবস্থান। এবং ঘর থেকে বের হলে আপনারা বাজার, মার্কেট, মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ সহ ড্রেনের লাইন, পানির লাইন সহ যে কোনো ধরনের পৌরসভার ভিতরে নাগরিক সুযোগ সুবিধা আপনারা এই জমিটির সামনে থেকে পেয়ে যাবেন। এবং রাজাসনের মধ্যে সবচেয়ে বেশি বহুতল ভবন হচ্ছে আপনার এই সোসাইটির মধ্যে। এটা আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন। এবং গার্মেন্টসের খুবই কাছাকাছি, এবং প্রতিটা রাস্তা আপনার বারো থেকে চোদ্দ ফিটের প্রতিটি রাস্তা।
আর এই এখন যে রাস্তাটা দিয়ে চলে আসতেছি, এই রাস্তাটা হচ্ছে আঠারো ফিটের রাস্তা। এবং আমরা এই এই আপনারা মেইন রাস্তা থেকে আপনারা ঘড়ি ধরে এক মিনিটের মধ্যে আপনার প্লটের সামনে চলে আসতে পারবেন। বিয়াস, আপনারা যারা মানে কমার্শিয়াল জায়গা খুঁজছেন, বাজেট নিয়ে কোনো টেনশন নেই, তারা আজকের ভিডিওটি অবশ্যই না টেনে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। অনেকেই একটা ভুল ধারণা আছে যে রাজাসনে রাজাসনে মানে সবচেয়ে কম দামি জায়গা রাজাসনে পাওয়া যায়। আসলে বিষয়টা এরকম না, প্রতিটা মৌজার মধ্যে দামি কম দামি সব ধরনেরই জমি পাওয়া যায়। রাজাসনেও আপনার এরকম দামি এবং কম দামি সব ধরনের জমি রাজাসনেও পাওয়া যায়। আসেন, এখন যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে আপনার একবারে সিসি ঢালাই করা, ড্রেনের লাইন কমপ্লিট করা আছে। আপনারা চলে যদি ভবিষ্যতে যদি বহুতল ভবন করতে চান তাহলে আপনারা বহুতল ভবনের যে বাড়ির পানি আপনারা সরাসরি ড্রেনের সংযোগ দিতে পারবেন। আর আশেপাশে যে কি পরিমাণ ঘনবসতি ভিউয়ার্স, আপনাদেরকে একটু প্রথম থেকেই দেখানোর চেষ্টা করলাম যাতে আপনারা পুরো ভিউটি যাতে বুঝতে পারেন। আমরা জমিটির কাছে চলে আসছি, কাছাকাছি চলে আসছি। এই রাস্তাটা হচ্ছে আঠারো ফিটের রাস্তা, ড্রেনের লাইন করা আছে। আঠারো ফুট থেকে আবার বারো ফিটের রাস্তা আমরা প্লটের সামনে চলে যাবো। এই যে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, তো সাইনবোর্ডটা একটু যদি দেখায়, সাইনবোর্ডটা দেখেন, এই যে সাইনবোর্ডটা চার শতাংশ নব্বই পয়েন্টের জায়গা এটা। আসেন, এই এই জমি এটা থেকে আপনার আবার বারো ফিট থেকে বারো বারো ফিটের রাস্তা প্লটের সামনে চলে আসছে। এই যে এটা হচ্ছে প্লট, এটা হচ্ছে প্লট। এই যে প্লটের সীমানা এখান থেকে শুরু হয়েছে, এখান থেকে সীমানা এই যে পর্যন্ত সীমানা। ওটা আবার আরেকজনের প্লট, এখানেও আরেকজন আরেক ভাই বহুতল ভবন করতেছেন। প্লটটা একেবারে স্কোয়ার একটি প্লট, একেবারে স্কোয়ার। আপনারা স্কোয়ার প্লটগুলি আপনারা খুব সুন্দরভাবে ইউনিটগুলি সাজানো যায়, এটা যারা আপনার ইঞ্জিনিয়ার দেখালে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন চারদিকে আপনার বাউন্ডারি একটা বেষ্টনী করা আছে। আপনার ওই সাইনবোর্ড ধরে আসলে এই যে আমাদের প্লটের মধ্যে সাইনবোর্ড পেয়ে যাবেন আপনারা।
তো ভিউয়ার্স, আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখানোর জন্য চেষ্টা করলাম। যারা আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার হাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা আপনার এই রাজাসন সম্পর্কে যদি আমি আপনাদেরকে একটু বলি, রাজাসন হচ্ছে সাভার পৌরসভার ভিতরে আট নম্বর ওয়ার্ড এবং সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে অটোরিকশা দশ টাকা আসতে পারবেন। আকরাইন থেকে যদি আসেন বিশ টাকা ভাড়া নেয়, আকরাইন থেকে মিরপুরে যেতে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা ভাড়া নেয়। যোগাযোগ ব্যবস্থা চারদিকে আপনি উন্নত এবং কোনো জায়গাতে কোনো ভাঙা নেই। আপনারা সরাসরি রাজাসনের যে কোনো প্রান্তে চলে আসতে পারবেন। এবং রাজাসন প্রচুর পরিমাণে ব্যস্ততম একটি এলাকা হচ্ছে রাজাসন এবং প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি একটি এলাকা হচ্ছে রাজাসন। এবং রাজাসনের ভিতরে সবচেয়ে দামি জায়গা হচ্ছে আমাদের এই মধ্য রাজাসনের এই অংশটুকু, যেটা বিরুলিয়ার যে মেইন রাস্তাটা, এই রাস্তা রাস্তাটা থেকে এক মিনিটের মধ্যে আপনার এই প্লটটার সামনে চলে আসতে পারবেন। তো এই জমিটা হচ্ছে চার শতাংশ নব্বই পয়েন্ট, প্রতি শতাংশের মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা, প্রতি শতাংশের মূল্য হচ্ছে তেরো লক্ষ টাকা। আপনারা যারা এই জমিটি ক্রয় করতে চান খুব দ্রুত স্ক্রিনে টাইটেলের ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের নাম্বার পেয়ে যাবেন, তাদের সাথে যোগাযোগ করে দ্রুত জমিটি দেখার জন্য চেষ্টা করবেন। কারণ এত সুন্দর একটি পজিশন, আপনারা বিশ্বাস করেন এত সুন্দর একটা পজিশন, আপনারা যদি একবার যদি এই জমিতে জমির সামনে আসেন আপনারা বুঝতে পারবেন যে কতটুকু কমার্শিয়াল একটি জায়গার মধ্যে এই জমিটির অবস্থান। আজকে যেখানে ঢাকাতে এক কাঠা জমির মূল্য আছে এক কোটি, দেড় কোটি, দুই কোটি টাকা, সেখানে আপনারা প্রতি শতাংশ কমার্শিয়াল একটি জায়গার মধ্যে আপনি এই জমিটি পেয়ে যাবেন মাত্র তেরো লক্ষ টাকায়। এবং কাগজপত্র বর্তমান পর্যন্ত একেবারে সম্পূর্ণ আপডেট করা আছে, নির্ভেজাল নিষ্কণ্টক একটি জমি। আপনারা ছোট্ট একটি বায়না দিয়ে সাইনবোর্ড দিয়ে আপনারা দখলে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যেভাবে যাচাই করা দরকার সেভাবেই করতে পারবেন। আপনারা জানেন যে আমার বায়না করা জমি বেশি দিন থাকে না, একমাত্র নির্ভেজালের কারণে দখল বেদখল নিয়ে কোনো ঝামেলা থাকে না। আপনারা নিঃ নিঃসংকোচে নির্ভয়ে আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। তো ভিডিওটি আর লং করবো না। যারা ইউটিউবে থেকে দেখছেন তারা ফেসবুকে এসে জমি ক্রয় বিক্রয় সারা বাংলাদেশ নিয়ে আমার একটা পেজ আছে, এই পেজটি আপনারা ফলো করে রাখতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।